কত টাকার মালিক আমি, কিভাবে এত টাকা আমি অর্জন করলাম, কিভাবে এত বড় ভবন করলাম, এই লাইফস্টাইল আমি কিভাবে অ্যাচিভ করলাম। অনেকের অনেক কনসার্ন আমাকে নিয়ে, অনেক প্রশ্ন, অনেক কৌতূহল। আজকের এই ভিডিওতে আল্লাহকে হাজির নাজির রেখে আমি সব কিছু আপনাদের কাছে খোলাসা করছি। কিন্তু আমারও একটা সমস্যা আছে, সেটা হচ্ছে যে মানুষ আমাকে নিয়ে সমালোচনা করুক, আলোচনায় থাকি বা এটা নিয়ে আমি কখনো ভাবি না। কিন্তু ইদানিং এসে মানে এই প্রশ্নটা এত বেশি আমাকে শুনতে হচ্ছে, তো বাধ্য হয়ে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। যারা আমাকে বিশ্বাস করেন, আমার প্রতি আস্থা রাখেন, আমাকে ভালোবাসেন, স্নেহ করেন, তারা অবশ্যই অবশ্যই আমার কথাগুলো দৃঢ় চিত্তে বিশ্বাস করবেন, আমার বিশ্বাস। সেই কোভিড থেকে শুরু, হয়তোবা অনেকের কাছে অনেক অবাক লাগবে যারা সেই পূর্বে থেকে আমার সাথে কানেক্টেড না, অনেকেই বলবেন এটাও কি আদৌ সম্ভব, কিন্তু এটাই বাস্তব, এটাই সম্ভব। সেই করোনাকালীন সময়ে এর আগে থেকেই কিন্তু আমি ইংরেজি ক্লাস নিতাম। তারপর করোনাকালীন সময়ে আমি যখন ঘরবন্দি হয়ে যাই, প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়, তখন আমি অনলাইনে একটা ঘোষণা দিই যে আমি একটা বই লিখছি, সেই বইটা আমি আপনাদের কাছে পাঠাবো, কিন্তু কতদিন সময় লাগবে সেটা আমি জানি না। তো বই যখন প্রস্তুত হবে তখন আপনাদের কাছে আমি বই পাঠাবো, তবে আপনারা অ্যাডভান্স অর্থাৎ অগ্রিম বুকিং দিতে হবে। তারপরে অবিশ্বাস্য হলেও সত্য, আস্তে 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 প্রায় আমার জানা মতে প্রায় 1 মিলিয়ন টাকার উপরে, 2 মিলিয়ন অর 1 মিলিয়ন, এটা মাঝামাঝি এমন একটা ফিগার মনে হয়, অনলাইনে প্রি বুকিং হয়েছিল বইটা, বইয়ের কোনো অস্তিত্ব নাই। তারপরে ওই টাকা থেকে আমি কিন্তু করোনাকালীন সময়ে কিন্তু অনেক মানুষকে আমি ত্রাণ দিতাম, এটা অনেকেই হয়তো জানেন। তার সাথে আমাদের সাথে যখন এটা অনলাইনে আমাদের যে সকলের প্রিয় মিজানুর রহমান আজহারি হজরত, উনিও রামাদান ফুড প্যাক নামে একটা উনি অনেক টাকা কালেকশন হয়েছিল, সেখান থেকে উনি প্রায় 1,60,000 না কত টাকা আমাদের কাছে পাঠিয়েছিল, সেটা মিলিয়ে আমি এগুলো করতাম। তারপরে দেখুন মানুষের আস্থা এবং বিশ্বাসের জায়গাটা কতটা, সেখানে এসে আমাকে প্রায় ধরেন 1 মিলিয়ন অ্যাবাভ 1 মিলিয়ন টাকা আমাকে প্রি বুকিং দেয়। তখন সেখান থেকে কিছু টাকা আমি করোনাকালীন সময়েই আমি ওই ত্রাণ দিই, আর বাকি টাকা দিয়ে তখন বই প্রস্তুত করি কিছু টাকা দিয়ে। বই প্রস্তুত করার পরেই বই প্রচুর পরিমাণ আবার বই বিক্রি হওয়া শুরু করে। তারপরে বই বিক্রির টাকা দিয়ে আমি একটা জায়গা রাখি, সস্তা জমি রাখি। এখন জমির দাম অনেক টাকা, তো সস্তা জমি রেখে ওই জমিতে মানে আমি ইস্তেখারা, আমি যে কোনো কাজ করি ইস্তেখারা ছাড়া করি না। আমি যেহেতু জেনারেল ব্যাকগ্রাউন্ডের মানুষ, তাবলিগে কিছু সময় দিয়েছি, তবে এখনের লাইফস্টাইল আগের লাইফস্টাইলের মধ্যে অনেক পার্থক্য ছিল। তারপরে আমি ওই করোনাকালীন সময়ে তখন জমি রাখার পরে আমি চিন্তা করলাম কি করা যায়, আস্তে আমি ইস্তেখারা করলাম যে একটা প্রতিষ্ঠান করি এখানে ছোটো পরিসরে, আমার অল্প কিছু টাকা দিয়ে আমি কাজটা শুরু করি। তারপরে বই বিক্রি চিন্তা ছিল যে যে পরিমাণ বই বিক্রি হয় প্রতিদিন হয়তো আস্তে আস্তে করে কাজ করতে পারবো। তারপরে যখন দেখলাম আমার তো অভিজ্ঞতাই ছিল না যে ভবন নির্মাণ করতে এত টাকা লাগে, তো আল্লাহ পাকের সাহায্য চেয়ে ইস্তেখারা করে যখন শুরু করলাম, মন চাইলো আস্তে আস্তে করে ভবনের কাজ শুরু করি। তারপরে দেখা যায় যে অনেক মানুষ আমার সাথে কানেক্টেড হয়।
আপনাদেরকে জানিয়ে রাখি, অনেকেই হয়তো এই কৌতূহলটা আছে যে এই প্রতিষ্ঠানে হয়তো অনেকেই অনেক মোটা অঙ্কের দান পাইছে বা কেউ এখানে ডোনেশন করছে। আমি তো আজকে ভিডিওটা পাবলিক হচ্ছে, যদি কেউ এখানে প্রতিষ্ঠানে কেউ দান করে থাকেন তাহলে আমাকে জানায়েন কমেন্ট সেকশনে, কমেন্ট সেকশন তো পাবলিক থাকে। আমি জানি যে দান খয়রাত এগুলাতে সাধারণত বরকত কম থাকে, কষ্টার্জিত টাকার মধ্যে আল্লাহ পাকের খায়ের বরকত থাকে। আমি যে প্রতিষ্ঠানে কিছুদিন সময় দিয়েছিলাম ওইখানে উস্তাদ সবসময় বলতো, বোর্ডিংয়ে যারা খেয়ে পড়াশোনা করতো বলতো যে এই পড়াশোনার মধ্যে বরকত আছে, বাবার কষ্টার্জিত টাকা দিয়ে এলিম শিখছো, এই এলমে বরকত আছে। যারা লজিং থেকে মানুষের বাড়িতে খেয়ে পড়াশোনা করো এটাতে একটু বরকত, এটা থেকে ওইটাই ভালো, এরকম বলতো যে বোর্ডিংও থেকে পড়াশোনা করো, খরচ করো। তারপরে দেখুন আজকে আমি ভিডিও তো লম্বা হয়ে যাচ্ছে, আপনারা হয়তো কানেক্টেড আছেন, অবশ্যই শুনবেন। তারপরে আস্তে আস্তে করে কিছু অনলাইনে আমার সাথে যারা খুব আমাকে বিশ্বাস করেন তারা আমাকে কিছু, আমি তাদের সাথে কানেক্টেড হইলাম, তারাও আমাকে কিছু শর্ত সাপেক্ষে বা কেউ আছে হাত কর্জা, কর্জে হাসানা হিসেবে আমাকে কিছু টাকা দেয়। তারপর কিছু কাজ করি, তারপরে এসে এগুলো তো আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স ছিল না। তারপরে ব্যাংকের সাথে যোগাযোগ করি। ব্যাংক এটা বায়ে মুদারাবার একটা সিস্টেম, যেটা হালাল পন্থায়, যেটা তারা টাকা দেয় না, মালামাল কিনে দেয়। তো ব্যাংক থেকে একটা ভালো অ্যামাউন্টের একটা ওই তারা ওইখান থেকে লোন দিল। লোন বলতে টাকা না, অনেকেই হয়তো এটা ভাবতে পারেন যে তারা আমাকে এক দোকান থেকে রড, সিমেন্ট, বালি এগুলো ক্রয় করে দেয়, তখন ওইটা দিয়ে কাজ করি। তো আস্তে আস্তে করে ভবন নির্মাণ প্রায় চলাকালীন সময় কিছুটা পরিসরে মাদ্রাসা চলতো। তারপরে পরিপূর্ণ ভবন নির্মাণ করার পরে কিন্তু আমি মাদ্রাসা কার্যক্রম শুরু করি। তারপরে আল্লাহকে হাজির নাজির রেখে আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করছি। তারপরে দেখুন যখন মাদ্রাসা করার পরে এখন দেখুন অনেকের অনেক কৌতূহল যে হয়তো বা ওনার অনেক টাকা পয়সা বা এভাবে চলে, ওনার একটা মার্সিডিজ বেঞ্জ গাড়ি আছে। আর এই মার্সিডিজ বেঞ্জের লোগো দেখলেই হবে না, ঠিক আছে না, এটা দেখেই হয়তো অনেক কনসার্ন থাকে যে এটা কত দামি গাড়ি জানি, হ্যাঁ 2-4-5 কোটি টাকা মনে হয়। আসলে আপনারা এই বিষয়টা হয়তো অজ্ঞ যারা, এগুলো আসলে আমরা কখনো আনসারও করি না। অনেকে যখন এই কথাগুলো বলে তখন আমাদের কাছে খুব হাস্যকর মনে হয়। তো যাই হোক, সব কিছু মিলে দেখেন আমি আমার নিজের একটা বাড়ি পর্যন্ত নাই, আমার ঘর বাড়ি নাই। আমি মাদ্রাসায় 3টা রুমের মধ্যে, মাদ্রাসা যেটা, এই মাদ্রাসার 3টা রুমের মধ্যে আমি থাকি আমার ফ্যামিলি নিয়ে। 3টা রুম মাত্র, 3টা রুমের ভিতরে থাকি। তারপরে ফ্যামিলি থেকে অনেক চাপ দিল যে একটা আমাদের গ্রামের মধ্যে একটা ঘর বাড়ি নাই, ঠিক আছে। তো ঈদের মধ্যে গেলেও দেখা যায় আমরা অন্য জায়গায় থেকে বা এই সারাদিন থেকে বিকালবেলা আবার চলে আসতে হয়। তারপরে অনেক কথা, একটা ঘরের কাজ ধরেছিলাম, সেখানে কিছু কাজ করে এখন কাজ বন্ধ করে দিয়েছি। আমার কাছে মনে হইতেছে যে এই কাজটা যদি আমি মাদ্রাসার জন্য করতাম, এখানে আরও অনেক শিক্ষার্থী পড়াশোনা করতো, ঠিক আছে। তো যেই ভবনটা করেছি এখানে প্রতিটা ইঞ্চি জায়গায় কোরআনের তালিম চলে। আল্লাহ তাআলা, আমি আজকে আপনার কাছে প্রমিস করছি, আপনাদের কাছে প্রমিস করছি, যদি আল্লাহ তাআলা পরবর্তীতেও এবং এখন পর্যন্ত আমার যে নিয়ামত রয়েছে, আল্লাহ তাআলা যেন আমাকে এমন কোনো সম্পদ না দেন যেই সম্পদ দিয়ে অন্য কিছু করতে হয় আমাকে, এবং যা দিবেন পরবর্তীতে সেটা দিয়ে যেন আমি কোরআনের খেদমত করতে পারি এবং এই প্রতিষ্ঠানই যেন হয়। এবং প্রতি ইঞ্চি জায়গার যখন আমি মালিক হব তখন অবশ্যই অবশ্যই এই কোরআনের জন্যই হবে। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা কিছু আপনারা হয়তো দেখেছেন যে বিশাল বিস্তীর্ণ জায়গা রাখছি, এটা নদীর পাড়ে সস্তা জমি, ঠিক আছে। এখানে বাচ্চারা খেলাধুলার জন্য, এরা খেলাধুলা ছাড়া বাচ্চাদেরকে রাখা যায় না, ছোটো বাচ্চারা, কোরআনের পাখি ওরা। তারপরে আমাদের যে গাড়িটার কথা বলছেন, গাড়িটা আমার প্রয়োজন নাই এখন, আমি হয়তো বিক্রি করে দিতাম, কিন্তু বাচ্চারা যখন অসুস্থ হয়ে যায়, আপনারা কিছুদিন একটা ব্যাগের ভিডিও দেখছেন, ব্যাগে অল টাইম গাড়ির চাবিটা থাকে, কারণ একটা বাচ্চা অসুস্থ হয়ে গেলে আমি নিজেই ড্রাইভার, আমার ড্রাইভারও নাই, আমি নিজেই গাড়ি চালাই। আমি গাড়ি চালাই মনে করেন ওদেরকে হাসপাতালে নিয়ে যেতে হয়, খুব ইমার্জেন্সি কেসে রাত্রে অসুস্থ হয়ে গেল, ঠিক আছে। তো সব কিছু মিলে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, দেখুন মানুষের পার্সোনাল লাইফ বা এগুলো নিয়ে কটূক্তি করা, মানুষে বলে তোর এনবিআরে ধরবে, দুদকে ধরবে, আসুক। এই কোরআনের কত মানুষ আসে, আপনি যে নেগেটিভ মন্তব্য করছেন, আপনি এসেও যখন এই পরিবেশটা যখন আপনি দেখবেন, দেখলে নিজেই অভিভূত হয়ে যাবেন, ঠিক আছে? আপনি নিজেই অভিভূত হবেন যে এত সুন্দর পরিবেশ মাশাআল্লাহ। কোরআনের এই মাহালকে দেখার সাথে সাথে আপনি কনভিন্স হয়ে যাবেন যে না, এটার পিছনে আর কখনো লাগবো না। তো আল্লাহ তাআলা প্রত্যেকে, আল্লাহ তাআলা হেদায়েতের মালিক। আমি চাই আপনাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক। যারা আমাদের প্রতি নেগেটিভ মন্তব্য করেন তাদেরকে হেদায়েত কামনা করি তাদের প্রতি, এবং তাদের প্রতি উদাত্ত আহ্বান রইল, হ্যাঁ, আমার প্রতিষ্ঠানটা এসে ভিজিট করে যাবেন, দেখে যাবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই কবুল করুন, এই শুভকামনা আজকের মতো শেষ দিচ্ছি। বুঝতে পেরেছেন হয়তো কিভাবে আমি অর্থ উপার্জন করেছি, কিভাবে অ্যাপ্লাই করেছি, কিভাবে এই পর্যন্ত আসা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।